এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তিতাস মোড়ে। সেখান থেকে আমরা সোজা যাব একদম ৯ নং ওয়ার্ডের দিকে। দেখতে থাকুন, এটি হচ্ছে পটুয়াখালী শহরের চিত্র। সামনে আছে সেই সেলফি রোড, দেখতে পাচ্ছেন। শেখ রাসেল শিশু পার্ক। যদিও রাতের আধারে ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখুন, এখনো প্রচুর মানুষ আড্ডা দিচ্ছে, দেখছেন পটুয়াখালী শহর, শহরের বিভিন্ন পয়েন্ট প্রচুর মানুষ এখনো বাইরে আড্ডা দিচ্ছে। দেখছেন, প্রচুর মানুষ আড্ডা দিচ্ছে। সামনেই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিসির বাংলোর সামনে, এটি হচ্ছে সেলফি রোড, এটি হচ্ছে পটুয়াখালী সার্কিট হাউস, দেখতে পাচ্ছেন। পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে। খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে আলোকসজ্জা দিয়ে। দেখছেন পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার, দেখতে পাচ্ছেন। এত রাতেও কিন্তু থেমে নেই, অনেক মানুষের আনাগোনা এখনো, সবাই এখনো ঘুরছে আমাদের মতো বাইরে। অত্যন্ত চমৎকার একটি শহর, যেটি সরাসরি না দেখলে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন প্রচুর ফুচকা, ঝালমুড়ি এগুলোর দোকান কয়েক কিলোমিটার জুড়ে। এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত সেলফি রোড নামে খ্যাত রাস্তা, একদম ডিসির বাংলোর সামনের রাস্তায় দেখতে পাচ্ছেন। রাস্তাগুলো পুরাই আলপনা করা, দেখতে পাচ্ছেন। সামনে পুলিশ চেকপোস্ট, প্রচুর মানুষ আড্ডায় জমছে এখনো।
দেখতে পাচ্ছেন এত রাতেও কত মানুষ আড্ডা দিচ্ছে, চিন্তা করেন। তারা একটু মুক্ত বাতাসে আছে। B type road. দেখতে পাচ্ছেন বিভিন্ন আলোকসজ্জা। একদম এখান থেকে পটুয়াখালী চৌরাস্তা পর্যন্ত এভাবে আলোকসজ্জা করা হয়েছে। রাস্তাগুলো খুবই চমৎকার, ব্লক দিয়ে করা হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, পাশের রাস্তাগুলো কয়েকটি লেন দ্বারা করা হয়েছে। কয়েক কিলোমিটার জুড়ে রাতে প্রতিনিয়ত এভাবে আড্ডা হয়। হ্যাঁ, একদম 12টা 1টা পর্যন্ত এই আড্ডা এভাবে চলে। হ্যাঁ শফিক স্যার, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন পটুয়াখালী শহরে ঘোরাঘুরি হচ্ছে বরাবরের মতো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পটুয়াখালী শহরের রাস্তার চিত্র। কয়েক লেনের রাস্তা এটা। হ্যাঁ শফিক স্যার, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? স্যার, আমরা কবে যাব পটুয়াখালী শহরে? Welcome at any time, আপনি যে কোনো সময় আসলে আপনাকে স্বাগতম জানাবো, আপনাকে সবসময় স্বাগত। দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি কারুকার্য এখানে করা হয়েছে, 6 দফার চিত্র, ভাষা আন্দোলনের স্বাধীনতার দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি স্যার, আপনাদের দোয়ায় সুস্থ আছি গোস্ত খাওয়ার পরেও। দেখতে পাচ্ছেন ডিসি কোর্ট, অনেক বিশাল বড় আকৃতি ডিসি কোর্ট। এ মাথা থেকে ও মাথা আসলে একটু অনেক দূর। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পটুয়াখালী পুলিশ লাইন। পুলিশ লাইনের ফটো, টোটাল শহরটাই এভাবে সাজানো গোছানো। আরেকটু বলে রাখি যে অনেকেই মনে করেন যে শুধু ঈদকে কেন্দ্র করে আলোকসজ্জা করা হয়েছে, আসলে এমনটি না।
পটুয়াখালী শহর সবসময় এভাবে সজ্জিত থাকে, যারা এখানে মানুষ তারা হয়তো বা জানে। এবং ডিসি কোর্ট, এবং দেখেন এখানে সামনে হেলিপ্যাড আছে, দেখতে পাচ্ছেন শহরটি অনেক সুসজ্জিত। আমরা একটু ধীর গতিতে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আরিফুর রহমান আরিফ ভাই, প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। ভাবছি যেহেতু আমরা একটু রাতে আড্ডা দিচ্ছি, ঘোরাঘুরি করছি, আপনাদেরকে একটু আমাদের শহরটা দেখাই। পটুয়াখালীতে হয়তো অনেকে আসেননি। এটা হচ্ছে সেই মডেল মসজিদ, জজকোর্টের পাশেই, এবং এগুলো সব কিছুই আমাদের বাড়ির খুব পাশেই, অর্থাৎ ৮ নং ৯ নং ওয়ার্ডই এগুলো সব পৌর এলাকার। দেখতে পাচ্ছেন কয়েক কিলোমিটার জুড়ে এভাবে সজ্জিত করা পটুয়াখালী শহর, পুরো শহরটাই এভাবে সাজানো। রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রাস্তা। এটা হচ্ছে কলাতলা রোড, এ পাশ দিয়ে জেল গেট যাওয়া যায়, পুলিশ লাইনের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন উন্নয়ন কাজ চলছে এখনো। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এটা দেখতে পাচ্ছেন, পুরো এলাকা জুড়েই সুসজ্জিত করা। রাতের চিত্র এটা, এবং অনেকগুলো ভবন রাস্তার পাশে, অনেক বহুতল ভবন দেখতে পাচ্ছেন। পুরো এলাকাটা জুড়েই দেখতে থাকুন। হালিম হাওলাদার ভাই পটুয়াখালীর কৃতি সন্তান, আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা হচ্ছে পটুয়াখালী সদর হাসপাতাল road, Patuakhali medical college road, পানি উন্নয়ন বোর্ডের রোড, সাব রেজিস্ট্রার অফিসের রোড। এটা এখানে অনেক দিকে যাওয়ার রাস্তা, এটা দেখতে পাচ্ছেন। পুরো জায়গাটি জুড়ে আলোকসজ্জা করা। কারণ আমরা ৮ নং ওয়ার্ড শেষ করে আমরা এখন ৯ নং ওয়ার্ডের একদম শুরুতে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন এই যে সেই কালভার্ট, পটুয়াখালী শহরের পুরাতন কালভার্ট, এটি মির্দাবাড়ি রোড দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি ৯ নং ওয়ার্ডে প্রবেশ করেছি।
দেখতে পাচ্ছেন পুরো শহরটি অত্যন্ত সাজানো গুছানো, অনেকগুলো ভবন, বহুতলা ভবন এখানে স্থাপিত হয়েছে। হাওলাদার মামুন বিটেকে ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন পটুয়াখালী শহরের বিভিন্ন স্থাপনা। আমরা এসে পড়েছি ছোট চৌরাস্তা। অবশ্য বলে রাখি, এখান থেকে আবার আমাদের বাড়ির রোড, তো আমরা এখন বাড়িতে ঢুকবো না, তো আমরা একটু সামনে গিয়েও আপনাদেরকে চৌরাস্তা পর্যন্ত দেখাবো। দেখতে পাচ্ছেন, অবশ্য আমাদের বাড়ির রোড আসলে আমি বলে দেব যে আমাদের বাড়িতে কোন দিক দিয়ে ঢুকতে হয়। যদি কেউ ইনশাল্লাহ কেউ আসেন অবশ্যই আসবেন। এটা হচ্ছে ছোট চৌরাস্তা, দেখতে পাচ্ছেন ছোট চৌরাস্তা দিয়া এই যে এইদিকে যে রাস্তাটি ঢুকেছে এখান থেকে, এটি হচ্ছে আমাদের তালুকদার বাড়ি রোড। এখান থেকে আমরা অবশ্য বাড়িতে যাই। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে বড় বড় স্থাপনা। যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। পটুয়াখালী শহর যাদের সরাসরি দেখার সুযোগ হয়নি তারা একটু দেখে নিতে পারেন ভালোভাবে। এখানে অনেকগুলো বহুতল ভবন, রাতের অন্ধকারে অনেকগুলো হয়তোবা দেখা যাচ্ছে না, স্থাপিত হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকেই হয়তোবা দূর থেকে ভাবেন পটুয়াখালী শহর কেমন, অনেকেই দেখতে চান, জাস্ট তাদের জন্য একটু ভিডিও করা। দেখতে পাচ্ছেন সামনেই আমাদের সেই চৌরাস্তা, যেখান থেকে বরগুনা, আমতলি, তালতলি, কুয়াকাটা যাওয়ার রাস্তা। এখানে বিশাল একটি কলেজ রয়েছে শহরেই, আমাদের একদম বাড়ির পাশেই। দেখতে পাচ্ছেন অনেকগুলো স্থাপনা। আলহাজ আব্দুল হাই বিদ্যানিকেতন, এটা কলেজের পাশেই বিশাল বড় স্কুল, ঐতিহ্যবাহী স্কুল। আমাদের প্রিয় দাদা আলহাজ আব্দুল হাই মিয়া এটা প্রতিষ্ঠিত করেছেন। দেখতে পাচ্ছেন পটুয়াখালী চৌরাস্তার খুব কাছাকাছি আমরা এসে পড়েছি। এখানে আসলে একটু বলে রাখি, কয়েকটি ভালো মানের রেস্তোরাঁ আছে, স্টার রেস্তোরাঁ, বাসমতি, তো অনেকগুলো রেস্তোরাঁ এখানে আছে। আপনারা অবশ্যই একটু লাইটিং দেখিয়ে বুঝতে পারছেন। এবং আমরা এখন খুব চৌরাস্তার খুব কাছাকাছি আছি। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টগুলো, খুব লোভনীয় খাবার এখানে সরবরাহ করা হয়। যদি কেউ সুযোগ থাকে অবশ্যই এখানে আসবেন বেড়াতে।
দেখতে পাচ্ছেন আমরা আছি পটুয়াখালী চৌরাস্তায়, একদম চৌরাস্তার প্রাণকেন্দ্রে। এদিকে বরগুনা, এদিকে মির্জাগঞ্জ, এদিকে ঢাকা, বরিশাল, আর এদিকে হচ্ছে পটুয়াখালী শহর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।